আমার আজকের রেসিপি এগ মশালা রাইস। বাড়িতে যদি মাছ মাংস সবজি না থাকে কিংবা অনেক সময় রান্না করতে ইচ্ছা হয় না, তবে এই এক রেসিপিতেই একদম বাড়ির সকলকে খাইয়ে তৃপ্তি পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে, সকলের মন জয় করতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখো, দেখতে থাকো আজকের রেসিপি। এই এক রেসিপিতেই সকলকে খাইয়ে একদম তৃপ্তি পাওয়া যাবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এর জন্য নিয়ে নিয়েছি পাঁচটা ডিম আর দু পিস করে আলু কেটে নিয়েছি। আমি তিনটে আলু কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি বাসমতি রাইস। আর এদিকে দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, আদা রসুনের পেস্ট, টমেটো, লঙ্কা, আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর একটু গোটা জিরে। এবারে আমি এই চালটাকে ভালো করে ধুয়ে নেবো, তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমি এই জল দিয়ে আমি প্রথমেই এক ধোয়া ধুয়ে নিচ্ছি। চালটা যত বেশি ভালো করে ধুয়ে নেওয়া হবে তত ভালো হবে। আর চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি দেখো জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিলাম। দুবার ধুয়ে নিচ্ছি, আমি তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখো এবার ফাইনালি আরেকবার ধুয়ে নিচ্ছি। দেখো পরিষ্কার জল বেরিয়ে গেছে। এবার এই জলটাকে আমি ফেলে দেবো। তারপরে আমি ঢাকনা দিয়ে আমি জলটা জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমি ডিম আলুটা বয়েল করে নিচ্ছি। এর জন্য আমি ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর জল রেখে দিয়েছিলাম। আমি ডিমটাকে ভালো করে বয়েল করে নিচ্ছি, এর জন্য ধুয়ে নিয়েছিলাম ডিমটা আগের থেকেই। আর আমি তিনটে আলু, বড় বড় আলু আমি দু পিস করে করে দিয়ে দিয়েছি। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম যাতে ডিমগুলো না ভেঙে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ওভেনটা অফ করে এবার আমি ডিম আলুটাকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপরে আমি ডিমগুলোকে আলতোভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নেওয়ার পর দেখো আমি প্রত্যেকটা ডিমে কাট লাগিয়ে নিচ্ছি যাতে ডিমের মধ্যে গ্রেভিটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। নাহলে ডিমের মধ্যে গ্রেভিটা না ঢুকলে ডিমগুলো একদম টেস্ট লাগে না। প্রত্যেকটা ডিমে দেখো আমি ছুরির সাহায্যে কাট লাগিয়ে নিয়েছি। এবারে চলো ডিম আলুটা ভেজে নেব। ওভেনে তার জন্য দিয়ে দিয়েছি একটা ননস্টিকের কড়াই। কড়াইটা গরম হলে তারপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে এখানে সাদা তেলেও করতে পারো, অসুবিধা নেই। আমি সর্ষের তেলই করছি। তেলটা একটু গরম করে নিচ্ছি ভালো করে। তারপরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার কারণ, লবণ হলুদটা দিয়ে নিলে ডিমটা ফেটে যাবে না। অনেক সময় ডিমটা ফেটে চোখে মুখে লাগে, লবণ হলুদটা দিয়ে নিলে ফাটে না। তার সঙ্গে আলুগুলোকেও আমি ভেজে নিচ্ছি ডিমের সাথে। আমি আলতো করে দু পিটি লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে আমি তুলে রাখবো।
দেখো দু পিটি ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি একটা পাত্রের মধ্যে ডিম আর আলুটাকে ভেজে তুলে রাখবো, তারপরে আমি গ্রেভিটা তৈরি করব। এটা দারুণ লাগে খেতে। আমি অ্যাকচুয়ালি বিরিয়ানি করছি না, আমি এগ মশালা রাইস করছি। এইভাবে যদি বাড়িতে কোনো চটজলদি অতিথি চলে আসে, তোমরা এইটা দিয়েই অতিথি আপ্যায়ন করতে পারবে। বাড়িতে যদি কোনো মাছ মাংস সবজি না থাকে, এই এক রেসিপিতেই সবাইকে খাইয়ে দিতে পারবে। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, একটু বেরেস্তাটা বেরেস্তার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজটা দেখো দু পিটি ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার এটা এটাকে দশ থেকে বারো সেকেন্ড আমি একটু নেড়ে নিচ্ছি ফ্লেভার আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। টমেটো আর পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর সফট হওয়ার জন্য আমি দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ। আগে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আদা রসুনের গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি রসুন দিয়ে আদা রসুন দিয়ে আগে কষিয়ে নিলাম একটুখানি। তারপরে লবণ, হলুদ, জিরের গুঁড়ো একটা চামচ, একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ ছাড়ে আর তেলটা না ছাড়ে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি অনেকটাই, মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এখন আমি ভিজিয়ে রাখা চালগুলোকে জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে চাল আর মশলাটা একসঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে আমি চালটাকে এই মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ আর না থাকে। এইভাবে বন্ধুরা একবার এগ রাইস মশলা রান্না করে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। আর একটু তার আগে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা চাইলে দুধটাকে স্কিপ করে দিতে পারো। আর দেখো পরিমাণ মতন চালটা সেদ্ধ হওয়ার মতন আমি জল দিয়ে দিলাম।
এবারে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম বারো মিনিটের জন্য। ফিরে আসছি বারো মিনিট পর। দেখো সামান্য একটু জল আছে, আমি প্রথমে হাই ফ্লেমে দিয়েছিলাম, এই পর্যায়ে একটু জল থাকা পর্যায়ে আমি ডিমগুলোকে আর আলুগুলোকে মধ্যে অ্যাড করে দেবো। একটু জল রেখেছি যাতে এই ডিম আলুটা আর একটু সেদ্ধ হয় এর সঙ্গেই, আর চালগুলোও যাতে ঝরঝরে হয়ে যায় তার জন্য একটু জলটা রেখেছি। আর একটু আমি ফুটিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দেখো দেখতেও কত ভালো লাগে। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে আরও মিনিট ছয়েকের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। দেখো ফিরে আসছি ছ মিনিট পর। ফাইনালি এগ মশালা রাইস আমার রেডি হয়ে গেছে। দেখো চালটাও কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটুখানি ঘি, এটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে, জলটা একদম পুরো চালটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম মানে শুকিয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা, আর বেরেস্তার জন্য যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। ধনে পাতাটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, গার্নিশটাও হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগছে। দেখো দেখেই জিভে একদম জল চলে আসছে। এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম পাঁচ মিনিট, ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবার সার্ভ করে নেওয়ার পালা। একটা প্লেটের মধ্যে আমি এটা গরম গরম সার্ভ করে দিচ্ছি। এটা খেতে এতটাই দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। বাড়িতে মাছ মাংস সবজি না থাকলেই এক রেসিপিতেই দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার সেরে নেওয়া যাবে। দেখো এবার তোমরা নিজেদের ইচ্ছা মতন গার্নিশ করে নেবে, পেঁয়াজ, শসা, টমেটো সব কিছু দিয়ে দেখো আমি গার্নিশ করে নিলাম। আর দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমরা দেরি না করে ট্রাই করে ফেলো আজই। আশা করছি রেসিপিটি সকলের মন জয় করতে পেরেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। ধন্যবাদ।